দেখেন, রংপুরে চাইলে আপনি এই নাস্তাটা কিন্তু ট্রাই করতে পারেন, ঠিক আছে? মাত্র ৪০ টাকা হলে এই টাইপের একটা নাস্তা আপনি ট্রাই করতে পারবেন। আমরা অনেকে মজা করে দুধের মধ্যে বা চায়ের মধ্যে বিস্কিট ভেঙে দিতাম না, দিয়ে আবার মিক্স করতাম, করে কিছুক্ষণ পর খাইতাম, মজা লাগতো না? ওই ফিলটা পাবেন, মানে ছোটবেলার ওই ফিলটা পাবেন এটার মধ্যে, আমি এতটুকু বলতে পারি। আপনারা কি যারা রোকেয়া ভার্সিটির স্টুডেন্ট সবাই?
জি, আমরা রোকেয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট।
রানিং নাকি প্রাক্তন?
আমরা রানিং স্টুডেন্ট।
তো আপনাদের এখন কেমন মনে হচ্ছে, সাড়া কেমন পাচ্ছেন?
সারা আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছে, যেহেতু হ্যাঁ অনেকে আছে না ওই যে টেস্ট করতে চায়, হ্যাঁ অনেকে আসে টেস্ট করে যায়, আবার কিনেও নিয়ে যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছে।
আজকে আমি যে জায়গাটায় আসছি এই জায়গাটায় আপনি ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে পারবেন এবং খুব ভালোভাবে একটা সময় উপভোগ করতে পারবেন। এখানে আড্ডার পাশাপাশি আপনারা চার সঙ্গে আরও অনেক আইটেম উপভোগ করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে লোকেশনটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পার্কের মোড়। আমার পিছনে হচ্ছে পার্ক মোড়, এই যে আমার পিছনে, এইটার ঠিক অপোজিটেই বাকরখানি বাইটস। এই বাকরখানি বাইটসে বাকরখানি পাওয়া যাচ্ছে। তো এই বাকরখানি খাওয়ার জন্য চলে আসছি। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা খাবার বাকরখানি, সেটা রংপুরে পাওয়া যাচ্ছে। তো রংপুরে এই বাকরখানির টেস্ট কেমন, এটা কিভাবে পাওয়া যায়, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। কারণ হচ্ছে রংপুরের বাকরখানি কেমন লাগে সেটা যদি আপনাদেরকে না জানাই তাহলে আপনারা হয়তোবা এটা আসল জিনিসটা বা আসল তথ্যটা পাবেন না। তো চলেন ভিতরে যাই।
ভিডিওটা যখন আমি শুরু করি তখন আমার কাছে এই দৃশ্যটা অনেক ভালো লাগছে, এই কারণে একটা শ্যুট নিয়ে রাখলাম আর কি।
আসার পর থেকে এখানে মোটামুটি একটা ভিড় দেখতেছি। দেখেন সামনে বাকরখানি খাওয়ার জন্য রংপুরের মানুষ মোটামুটি একটু ভিড় করতেছে এখানে। তো চলেন ভিতরে যাই, ভিতরে দেখি কি অবস্থা বাকরখানির। আসেন। আচ্ছা, এখানে আমরা এই যে একটা প্যাকেজ নিচ্ছি, চা আর হচ্ছে বাকরখানি। এই চায়ের সঙ্গে এক পিস বাকরখানি পাওয়া যায়। এটা প্যাকেজের মূল্য পরে বলতেছি। আর এটা হচ্ছে ডাবল ক্রাশ, এটা হচ্ছে দুধ দিয়ে তৈরি করা হয়। এটা যদি আপনি সিঙ্গেল ক্রাশ নিতেন, এটা একটা বাকরখানি দেওয়া হতো, এখানে দুইটা বাকরখানি ভেঙে দেওয়া হয়েছে। তো আগে এটা ট্রাই করবো নাকি আগে ওইটা? আচ্ছা, এটা একটু দুধের সঙ্গে মিক্সড হোক জিনিসটা, দেখতে কিন্তু ভালোই হয়েছে, মনে হচ্ছে খেয়েও মজা পাওয়া যাবে। দুধটা থেকে একটা গরম গরম ভাব হচ্ছে। এটা পরে ট্রাই করি, একটু দুধটা ভিতরে চলে যাক। আমরা আগে নর্মালি একটু বাকরখানি ট্রাই করে দেখি। একটা এটা হচ্ছে সল্টেজ বাকরখানি, আর এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি বাকরখানি। এখন এই যে বাকরখানিগুলো আছে, আপনি যেটাই নেন না কেন 15 টাকা করে প্রাইস। তো প্যাকেজের হিসাব আলাদা, এই চায়ের সঙ্গে একটা বাকরখানি এটার প্রাইস আলাদা, তারপর এইটার প্রাইস প্যাকেজ হিসেবে আলাদা, ওগুলোতে পরে আসতেছি। বাট চলেন আগে নর্মালি একটু বাকরখানি খেয়ে দেখি। প্রথমে সল্টেজটাই খাবো, কারণ প্রথমে মিষ্টিটা খাইলে বোঝা যাবে না। একটু দেখাই আপনাদের সামনে থেকে, ভেঙে দেখাই, দেখেন শব্দটা কেমন হয়। আচ্ছা, মুখে দেই, বিসমিল্লাহ।
এর আগে ঢাকায় আমি বহুবার বাকরখানি ট্রাই করছি, বাট রংপুরে কখনো পাইনি। এই বাকরখানি থেকে ঢাকার বাকরখানিগুলোর কিন্তু একটা অথেন্টিক যে স্বাদ সেটা পাওয়া যাচ্ছিল। আর এটা চলেন একটু চায়ে মিক্সড করে খাই, চায়ে ভিজিয়ে এই বাকরখানিটাকে খেয়ে দেখি কী অবস্থা। ভাই চায়ে ভিজায় যখন খাইছি, চাটার মধ্যে মিষ্টির পরিমাণটা একটু ছিল তো, আর বাকরখানি দেওয়াতে এটা স্বাদটা আরও বেড়ে গেছিলো।
আমাদের বাকরখানিটা হচ্ছে আমরা সরাসরি পুরান ঢাকা থেকে নিয়ে আসি, জি, বিক্রি করি, এখানে বিক্রি করি।
নিয়ে এসে এখানে মানে বিক্রি করে।
সাথে হচ্ছে অন্যান্য আইটেম আছে, টেস্ট করতে চায় বা বাসার জন্য নিতে চায়, সব ব্যবস্থাই আছে। এবং আমাদের হচ্ছে অনলাইন পেজ আছে, আমরা প্রথমে পেজ থেকেই শুরু করা, রংপুর বাকরখানি বাইটস, সেখান থেকে আমাদের যাত্রা শুরু।
এই পেজে কি আপনাদেরকে যে কেউ ভাড়া থেকে অর্ডার করে হোম ডেলিভারি দিতে পারবে?
জি, আমরা হচ্ছে বর্তমানে রংপুরের শহরের মেইন মেইন পয়েন্টগুলো হোম ডেলিভারি দিই এবং ফ্রিতে।
এবার যেটা আপনার মিষ্টি বাকরখানি আছে এটা ট্রাই করব। এই যে ভেঙে নেই, এটা একটু হার্ড আগেরটার থেকে। চলেন মুখে দেই।
এর আগে যে সল্টেজ বাকরখানিটা ট্রাই করলাম, ওইটার থেকে আমার কাছে মিষ্টি বাকরখানিটা বেশি মুখের মধ্যে ভালো লাগছে।
এই মিষ্টিটা এমনি খাওয়া হচ্ছে, এর মধ্যে চায়ের দরকার নেই, আমার মিষ্টিটা ভালো লাগছে।
এক কাপ চা সঙ্গে এক পিস বাকরখানি, এই প্যাকেজটার মূল্য হচ্ছে 30 টাকা।
আমাদের আউটলেট হচ্ছে বিকেল 3টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে, তবে 4টার পর থেকে সব আইটেম পাওয়া যায় আর কি।
একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে মানুষ খেয়ে কি পুরান ঢাকার ফিল পাচ্ছে বা ঢাকার ফিল পাচ্ছে কিনা, এটা শুনতে চাইলাম।
আমি একটা অভিজ্ঞতা শেয়ার করি আপনার কাছে, যে আমি যখন একটা মাল ডেলিভারি দিতে যাই, তখন তারা বলছিল যে তারা খাবে, খাওয়ার পর যদি মনে হয় যে পুরান ঢাকার তাহলে নিবে, কারণ তারা পুরান ঢাকারটা খাইছে। তো আমি দিছিলাম, তারা খেয়ে টেস্ট করে তবেই মাল নিয়েছে। তো আপনারাও যারা আগে খাইছেন আপনারা ট্রাই করে দেখতে পারেন যে অরিজিনালি পুরান ঢাকার নাকি টেস্ট সেরকম নাই।
এখানকার একটা মেইন আকর্ষণ যেটা, এটা ট্রাই করব। এটা একটু চামচ দিয়ে ঠিকঠাক করে নেই। দেখেন গরম গরম একটা ভাব কিন্তু উঠতেছে। বিসমিল্লাহ। এটা মজা। এটা যে ছোটবেলায় আমরা অনেকে মজা করে দুধের মধ্যে বা চায়ের মধ্যে বিস্কিট ভেঙে দিতাম না, দিয়ে আবার মিক্স করতাম, করে কিছুক্ষণ পর খাইতাম, মজা লাগতো না? ওই ফিলটা পাবেন, মানে ছোটবেলার ওই ফিলটা পাবেন এটার মধ্যে, আমি এতটুকু বলতে পারি। এবং জিনিসটা দুধ দিয়ে মজা লাগতেছে।
এইটা ছেড়ে যে আপনাদের সাথে কথা বলবো, মানে এটা খাওয়া বাদ দিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা আমার সময় নষ্ট মনে হচ্ছে। মানে এই জিনিসটার স্বাদ আমার মুখের মধ্যে এতটা পরিমাণে লাগছে। তো এখানকার খাবারগুলো খেয়ে আমার কাছে মোটামুটি সবগুলো খাবারই ভালো মনে হয়েছে। আর সল্টেস্টার থেকে সত্যিকার অর্থে আমার কাছে মিষ্টিটা বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে বা কোনটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আরেকটা বিষয়, এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।